যে জামাত ছাড়া দুই হাজার দুই সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার কার আল বদর তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল জিতেছিল ভোট দিচ্ছিল এই টাইমে জোট সঙ্গীকে কে ভোট দিবে না বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বিএনপি করে আর গল্লিক খায় এই যে গল্লিক এদের মাথার উপরে চাপিয়েছে ততধিক গান্ডু এই গানটুগুলা পাবলিকের শান্তিং খায় চান্দি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগ ধারে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া দিছি শোনেন ভাইজানেরা। ক্ষমতা ছেলের হাতের না যে পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতা তারপর কয়েন যে যেই দলের নেতাকর্মীরা চান্দাবাজি কইরা টেকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে এসে লেদান লজ্জা লাগে না তারপরে আম লিখে সাথে দল বেন্দে দান আমি কই নাই যে আপনারা তুই লেখান আপনার দলের নেতাই যে শুনেন শান্তু শান্তু আপনাদের শান্তু মেরে দিছে শুনেন আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই যে পাতে খান সে পাত হাগেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে ফুটা না করলে আপনাদের দলের না। সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের তাদের যেন পরের টাইমে ফাঁসি দিতে পারে তাই যে জামাত ছাড়া দুই হাজার দুই সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট এই টাইমে কারা জোট সঙ্গীকে ভোট টোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখন জাদু মিছিল করছে জোনায়ত শাকিরের নমিনেশন দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরের পটুয়াগালিতে নমিনেশন দিছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকা ক্যাম্পিং করতে এলাকা বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কটাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলো হারবে বিএনপি যাই হোক যেটা নিয়ে আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনী সংকেত দেখিছে আমি পরশুর ঘটনা ক্যান্টনমেন্টে যেটা ঘটিছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে চারটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এই যে এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইর শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিপের বাসের সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিস তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো সরাই ফেলা হয়েছিল ব্যারিকেড সর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম হইতে পারে কেন এটা কু অ্যাটেম হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে এই যে দেখেন পত্রিকা এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা কথা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপি লোকের হাসি হাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় পিসি নামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিচ্ছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার তাকে লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমারে কয় যে আমি মপস্টার তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার তাকে লোক আসবে না এটা কেমনে হয় আমার ডাকে লোক আসে নাকি আসে না সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডো আমরা দেখেছি গত সতেরো বছর কালেদের যে সামনে বালু ট্রাক লোক পাওয়া যায় নাই আর এখন হ্যাডোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মী চাইতে পুলিশ বেশি থাকতো আছে সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে সাকুল্লে তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘর পরা গরু তা আমরা সিঁদুরে দেখলে ভয় পাবো আটটা এপিসিআর ষোলো জীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কে তোরা তো তো জায়গায় থাকলে কোবার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কে তো সজাগ থাকলে তো করব তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে হেডিটা সাহেব নাক ডাকার এনে সাউন্ড দেয় ক্যাঙ্কা নাক ডাকে বিএনপি লোকগুলো সেটা দেখিয়ে কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না আর আমার কাছে তো রিয়াল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কনের মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকি তাকে দেখছেন একটা লাইভ করতে যে ফর্টি সিক্স একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুম রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন যে এই সুযোগটা নিছে আর কি কুকুর দিয়ে দিয়া ইয়ে স্প্রেড করা যে সাপ মারল মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইজ দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না

চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর যিনি একসময় ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার করতে কয়েক মাস পর একটা করে গোয়েন্দা সংস্থা থেকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত জিয়া ব্যক্তিগতভাবে কে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সমত আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রৌনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজন পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে আবার কু হয় বিএনপি কেড়ে না হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্ক থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে জেনেবা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে বেজেন নাসিমকে তো ভালোবেসে বিএনপি তারে আর্মি বানাইছিল তো তারপরে তার রহমানকে দুইটা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের এর কুকুরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন কে হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদ থেকে এশিয়া সেনাবাহিনী চায় দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা পিলখানায় অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইলো এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইল ছাত্র জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদের কেউ এরপরও এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আরেকটা জিনিস বিএনপির গান্ডু ছাপড়ি বুদ্ধিজীবীদের জানায় দিই ওরা জানে না কিসেটা আসেন এটা দেখি বিএনপি সরকারে তো ভারত দুই সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই সালে সেপ্টেম্বরে কু করে ফেলাই দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তা জীবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার সাল থেকে এরপরে রহস্যজনক ভাবে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারিকে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চায় কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য জেনারেল অবসরপ্রাপ্ত সাথে দেখা করে এবং এই বিষয় জানায় বিস্ময়কর ভাবে মাহবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগনাল দেয় তাহলে অবশ্যই কু হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর করে কথা বলে এই হচ্ছে বিএনপি নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি বিরানি আমলম খেতি ওয়াকারের কসু আসত না এরা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে কে গালি গালাস করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান করছে সেজন্য জন্য হ্যারি করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এইটা কেমনে জানলাম আমি সে হ্যারিকে টমাস এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই সালে ১৬ সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট ক্যাবল টেলিগ্রাম করে পাঠায় সিক্রেট টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইকে লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব শব্দ লিলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানে আছে যদি দেখেন এরিতে সাহেব দেখেন গান্ডু মুরুক্ষ সদা বিএনপির সাপ্রি বুদ্ধিজীবী পরিস শিখলা এরপরের ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া এইসব রেকর্ড আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই হাজার সাত সালে গ্রিন লাইট পায় ভারতীয় মদত পুষ্ট কুলাঙ্গার মইনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখর ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে দাও উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাছাতে আর ইন্ডিয়ার কাছে ক্যাপ্টেন নাম ঠুকে বেনপি যখন গোয়ামা তখন এর আবাল পালায় এরাও পালাবে বাকি নেতাকর্মীরা থেকে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে কইরা ঠিক হাত আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আমরা হাসিনারে রে কিন্তু সিভিল মিলিটারি бюроক্রেসি রে हटাইতে পারি নাই এটাই জুলাই এর ব্যর্থতা যারা হাসিনা শাসনের খুঁটি ছিল তাদের নি আমরা তেমন কিছু করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হইছে বেশিরভাগ পালাতো আমলাদের বিরুদ্ধে মামলা হইছে অথচ তার атом কে ছিল অক্টোবর পর্যন্ত 2024 এর শান্ততিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা ২০১৬ সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আলট্রা সেকুলার অংশ বাংগুল্যান্ডের আলট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে। তামা তামা করে দিছে গুড়া গুড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান আমলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালে কোথাও হয় নাই বাংলাদেশে এই একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো খোদাতলা যদি তৌফিক দেন এই কাজ করবো দরকার হলে এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা জানি তিন দিনই আগে আইসিটি ওয়ার্ডেন্ট ইস্যু করার পরে আর্মির টপ খুব ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি কুর্স চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুস শুরু হইতে চলতেছে আমরা আমাদের সাধ্য মতো সেই কুকে ঠেকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়া তা নিব আপনারা এটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী বাকশালি, আরবিএনপি আর বিএনপি আর কচু খেতি ওয়াকারের পদ ভালো একই সাথে আমার পিছনে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালি, আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পদ বালক এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনা ফেসিস শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কুব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব জিন্দাবাদ